চাচা সাথী কোথায়?
সাথী
চাচা কথা বলছে না কেন? সাথী কোথায়?
সাথী তো টয়লেটে গেছে।
সাথী টয়লেটে? আ আরে সবসময় টয়লেটে, সবসময় টয়লেটে, যখন আসি তখনই টয়লেটে। আপনার মেয়ের সাথে আমার যেদিন থেকে প্রেমের সম্পর্ক, আর আমি আপনার মেয়ের সাথে যেদিন দেখা করতে আসি সেদিন না দেখি সে টয়লেটে থাকে। আর এত টয়লেটের মধ্যে কি করে? টয়লেটে খায়, টয়লেটে হাগে, সবসময় খালি টয়লেটে টয়লেটে টয়লেটে। এত টয়লেটে কি করে? আর আমাদের তো হাগা পায়, আমরা তো টয়লেটে এত থাকি না, টয়লেটে কি ঘুমায় নাকি?
কে তুমি বাবা? তুমি সাথীকে খুঁজতেছো?
আমার বাচ্চা, আমাকে চিনবেন না আপনি? আরে আমার পিকে আপনার মেয়ে, আপনার মেয়ে কি করেছে জানেন চাচা?
কি করেছে?
আবার আবার আমার ফেসবুক আইডির প্রোফাইল পিকে আপনার মেয়ে হাহারি এক দিয়েছে চাচা। হ্যাঁ চাচা, বিশ্বাস করতে আপনার কষ্ট হলেও এটাই সত্যি। আপনার মেয়ে আমার ছবিতে আরে হাহারি এক দিয়েছে, হাহারি এক দিয়েছে, হাহারি এক দিয়েছে। আরে কেন দিয়েছে? পারিবারিক শিক্ষা কি তার মধ্যে নাই? হ্যাঁ, ফেসবুকের শিক্ষা কি তার মধ্যে নাই? আপনি কি ফেসবুক চালান? ফেসবুক চালান বোঝেন না? আপনার মেয়েকে কি আপনি বোঝান নাই যে কোন পিকে কি রিয়েক্ট দিতে হয়? আরে আপনার মেয়ের রিয়াকশন চিন্তা দেখে আমার আমার মাথার সাথে কার সাথে প্রেম করলাম আমি? আমার সাথী এটা করতে পারে? আমার তো বিশ্বাসই হয় না। আমি তো বাপ্পারাজের মতো মাঝে মাঝে ডায়লগ দিই, আমি বিশ্বাস করতে পারছি না, বিশ্বাস করে না, বিশ্বাস করে না, বিশ্বাস করে না। আপনার মেয়ে আমার গার্লফ্রেন্ড হয়ে সে আমার পিকে কিভাবে হাহারি এক দেয়? আরে কত কষ্ট করে একটা একটা বাটন মোবাইল কিনে সেখানে আমি অপেরা মিনি ডাউনলোড করে একটা একটা ফেসবুক আইডি খুলেছি আজকে থেকে ছয় মাস আগে। আর আট মাস আগে আমি একটা প্রোফাইল পিক আপলোড করেছি, আর সেই পিকে কিনা ওয়ান কে লাইক করেছে। আর আপনার মেয়ে নয়শো নিরানব্বই নাম্বার, আর সে আমার পিকে হাহা রিয়েক্ট দিয়েছে। আর সে কি রিয়াকশন বোঝে না? আমাকে কি জোকারের মতো দেখা যায় যে আমাকে হাহা রিয়েক্ট দিতে হবে? আ লারা লাপ্পা, আপনার মেয়ে কি করেছে চাচা জানেন? শুধু এটুকু তো না, আবার আমার চাচা মরে গেছে, আমি আমি ফেসবুকে একটা পোস্ট করেছি, আ আমার চাচা মরে গেছে, আপনারা আমার চাচার জন্য সবাই দোয়া করবে। হ্যাঁ হা রিয়েক্ট দিয়েছে, হা। আর বোঝে না। আমার চাকরি হয়েছে, আমি চাকরি পেয়েছি, খুশির আনন্দের সংবাদ আমি ফেসবুকে পোস্ট করেছি, সেখানে কি রিয়েক্ট দিল? <laughs> সেখানে স্যাড রিয়েক্ট, স্যাড, জলে জলে জলে, আপনার জলে, এ চাচা আপনার জলে। আরে আপনাকে আমি আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আপনার ফেসবুক আইডিতে যতগুলো ছবি আছে আপনার এবং আপনার মেয়ের আইডিতে যতগুলো ছবি আছে সবগুলোতে আমি হা হারি একদিন ভরিয়ে দেবো, ভরিয়ে দেবো, ভরিয়ে দেবো। প্রয়োজনে নিজে না পারলে আমি কামলা দেবো, কামলা দেবো, শাহিন মামুনদের ডেকে আমি তাদের দিয়ে হা হারি এক দেবো। এটা কথা দিয়ে গেলাম।
হারিয়ে এক দিবে মানে? আমার তো ফেসবুক আইডি নেই, আমি তো ফেসবুকে চালাই না।
কেন আপনার ফেসবুক আইডি নাই? আরে আপনার মেয়ে বারো ভাতারির মতো দশটা আইডি খুলে, দশটা ফেক আইডি খুলে, আর সে দশ বারোটা আইডি চালায়, কিন্তু আপনার একটা আইডি নাই, একটা আইডি নাই। হ্যাঁ, এটা কোনো কথা? কেন নাই?
আরে বাবা, গরিব মানুষ, একটা সাইকেলে চালাইতে পারি না, আমি ফেসবুক চালাবো কোথা থেকে?
আ গরিব মূর্খ বর্বর, এই জন্য কি বলি, আসলে আপনার তো মন খারাপ করেন। গরিব মূর্খ অসভ্য বর্বর ছোট লোকদের এসব ফেসবুক বুঝে লাভ নেই। আপনার তো আপনার তো এ চাচা, এ এ চাচা, এ আমি আপনাকে আবারও একটা লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম। আপনি মনে করেন না যে আপনার আইডি নেই জন্য আপনি পার পেয়ে গেছেন, পার পেয়ে গেছেন, পার পেয়ে গেছেন। আমি আপনার আর আপনার মেয়ে লবে আর একটা ফেক আইডি খুলবো, খুলে সেগুলোতে আপনাদের ছবি আপলোড করে আমি হাহা রিয়েক্ট দিয়ে আমার মনের জ্বালা পূরণ করবো। আমি তবু প্রতিশোধের আগুন আমার যে মনের ভেতর জ্বলছে এখন, সেই আগুন আমি নিভিয়ে ছাড়বো। আপনাদের নামে আমি তিন থেকে চারটা করে ফেসবুক আইডি খুলবো, আর সেগুলো দিয়ে সেগুলোতে আমি আপনাদের ছবি আপলোড করে নিজে নিজেই আমি হা হা রিয়েক্ট দিয়ে মনের মধ্যে আলাদা একটা প্রশান্তির শান্তি ফিল করব। আমি এখন গেলাম। আপনার এই আপনার মেয়ে কোথায়? হ্যাঁ, টয়লেট থেকে এখনো বেরোয় না, এখনো বেরোয় না। এখানে এখানে পাঁচ মিনিট দাঁড়িয়ে কথা বলছি, এখনো তার মেয়ের হাগা হয় না, হাগা হয় না, এত হাগে। আপনার মেয়েকে আর আমি বিয়ে করবো না। যে মেয়ে এতক্ষণ বাথরুমে সময় নেয়, আহ বাথরুমে সে খোঁজ নিয়ে তাকে হাঁকতে জানি, হাঁকতে জানি। এই বাদশাকে ছাড়াও আরো দুইটা ছেলের সাথে চ্যাটিং করতেছে টয়লেটে। এখন তো এটা ট্রেন্ড, এখন টয়লেটে গেলে আমরা হাগি না, হাগার সাথে সাথে আমরা ফোন ইউজ করি, ফোনের মধ্যে গেম খেলি। আবার টয়লেটে দেখেন কত মানে কিরকম একটা ট্রেন্ড আসছে। মানে যেখানে থাকার মতো রুচি হয় না, যে কাম সেরে আসতে পারলে বাঁচি, আর সেখানে এখন আমরা আমরা মোবাইল চাপি, ফোনে কথা বলি, আর চ্যাটিং করি, গেম খেলি, নানাবিধ কর্মকাণ্ড। আর দেখা যাচ্ছে যে আমাকে ছাড়াও আপনার মেয়ে বারো ভাতারের মতো আর আরো দশটা ছেলের সাথে কথা বলছে। বিয়ে করবো না, করবো না, করবো না। এখনই গেলাম আপনার ফেক আইডি খোলা। এই আপনার একটা ছবি তুলে রাখো চাচা, আপনি দেখেন।
না বাবা, তুমি এত বড় সর্বনাশ করো না বাবা, না হলে আমার মেয়ের বিয়ে হবে না বাবা।
আরে আপনার মেয়ের বিয়ে হবে না তো আমার কি? আপনার মেয়ের বিয়ে হবে না তো আমার কি, আমার কি, আমার কি?
আরে বাবা, সেটা তো বড় কথা না বাবা, আমারও খুব ইচ্ছা আমিও একটা বিয়ে করবো বাবা।
আহ লারে লাফা। আরে আপনি কেমন মানুষ, আপনার একটা ফেসবুক আইডি নাই, হ্যাঁ ফেসবুকে প্রোফাইল পিক নাই, আপনি ফেসবুক চালাতে পারেন, সাইকেল চালাতে পারেন না, আপনি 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 ঠিকই বউ চালাতে পারবেন। হ্যাঁ, এই বয়সে এসে আহ চাচা আপনাকে আপনাকে আবার সালাম করতে ইচ্ছে করছে, সালাম করি। আর কি বলবো, আর মাফ করে দিলাম, মাফ করে দিলাম, চলে যান। আপনার মেয়েকে টয়লেট থেকে বের করে নিয়ে আসেন, তাহলে আবার ওখানে টয়লেটে মরে যাবে হাঁকতে হাঁকতে।